আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। আমার বাবা অনেক গরিব মানুষ, তো সে আগে রিক্সা চালায় খাইতো, এখন তার রিক্সাটা ভেঙে গেছে। এখন আমার বাবা একটা চালের দোকানে কাজ করে। ওখানে মাঝে মধ্যে এক দোকানে চাল নিয়ে আরেক দোকানে দিয়ে আসতে হয় ভ্যান গাড়ি ভরে। তো আমার বাবার তো ভ্যান নাই, তো অন্যজনের ভ্যানে কাজ করে, তো সেই পিছন থেকে ঠেলে ঠেলে নেয় আর কি। এতে তাকে একটা হাজিরা হিসাবে বা দিন হিসাবে কিছু টাকা দেয়। তো একদিনকা আমাদের বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে বাবা যাচ্ছিল ওই ভ্যান ঠেলে নিয়ে। তখন ড্রাইভারটা সামনে ছিল। তখন এসে বলতেছে, মারে ওই একটু ঠান্ডা পানি কলের থেকে নিয়ে আস, আমার সাথে একটা লোক আসছে, তার জন্য নিয়ে আস। তখন আমি চিন্তা করলাম, যেহেতু একটা মেয়ে মানুষ আসে, তার উপর আমার বাবা অনেক পরিশ্রম করে আসে, তাহলে একটু হালকা পাতলা বিস্কুট নিয়ে যাই। পরে বিস্কুট নিয়ে দিলাম। দেওয়ার পরে ওই লোকটা আমার দিকে দিয়ে ড্যাব ড্যাব করে তাকা রয়েছে vanoala. আমার কাছে মনে হইলো তার খুব পছন্দ হয়েছে আমাকে। পরে আমি আর কিছু বললাম না। তো আমাকে বলতেছে, আমার বাবাকে বলতেছে যে, কাকা এটা আপনার মেয়ে কয় নাম্বার? তো বললো, আমার তো দুইটা মেয়ে, ওই ছোট আর ওটা বড়। বলছে, বড়টা কই? বড়টার বিয়ে দিয়ে দিছি, এখন ওই বাকি রয়েছে, বিয়ে শাদী দিই নাই। পরে আমি বললাম, বাবা তুমি আমার বিয়ে না ভাইবে না তো, আমি বিয়ে বসবই না, আর তোমাদেরকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করে না। পরে vanoala বলে, মেয়ে মানুষ হয়ে জন্ম হয়েছ, শ্বশুরবাড়ি তো আজ হোক কাল হোক যাওয়াই লাগবে। পরে ওই লোকটা, ভ্যানালার লোকটা, তার আবার বউ নাই, সে বিয়ে করেছে ঠিকই, তার আবার বউ নাই, কারণ বউটা মইরা গেছে গা। তার বাড়িতে দুইটা ছেলে মেয়ে আছে। এখন আমার বাপের অভাবের কারণে আমার বাপের কাছে ওই লোকটা আমাকে পছন্দ করে অফার দিছে। এখন আমার বাবা চিন্তা করলো, সংসারের অভাব, তার উপরে কিছু দেনা পানা আছে, একটা মাইয়া বিয়া দিলে কত খরচ, তাই এই লোকটা যখন সব খরচ বহন করব, আবার 1-2 লাখ টাকা দেন ওই লোকটা দিয়ে দেবো, তাহলে মাইয়া একটা বিয়ে দিয়ে দিই তার কাছে।
এখন আমার বাবা তো এইভাবে রাজি হয়ে গেল গা। এখন আমাকে রাজি করতে চাইছে, এখন তো আমি রাজি হইতাছি না। আমার খুব কথাটা শোনার পরে খুব কষ্ট লাগলো যে একটা বয়স্ক ভ্যানওয়ালার সাথে আমি বিয়ে বসবো, তার জীবনও হয় না, কখনো না। তারপরে একদিনকা ডাকলাম তাকে যে আপনার তো সাহস কম বড় না, আপনি আমার বাবাকে বাবা সরলতার সুযোগ নিয়ে আমার বাবারে টাকা লোভ দেখায় আমার নাকি নিতে চান, আর কখনো এই কাজটা করবেন না। যখন ওই লোকটাকে না কইরা দিছি অপমানভাবে, তখন ওই লোকটা রাগ কইরা জিদ কইরা, যখন আমি ওই আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলাম অন্য গ্রামে, তখন পথে জঙ্গল পড়ছিল। ওই জঙ্গলের পাশ দিয়ে vanoala যাচ্ছিল। পরে আমার সাথে দেখা হইলো, দেখা হওয়ার পর আমাকে বলতেছে যে দাঁড়াও, তোমার সাথে কথা আছে। তো আমি ভাবছিলাম যে বাবার বিষয়ে কিছু কথা বলবে, আমার বাবা যেহেতু আজকে কাজে যায়নি এই জন্য। পরে দেখি যে না, বাবার বিষয়ে কথা বলে নাই, আমাকে বলতেছে তোমাকে আমার খুব ভালো লাগছে, তুমি কেন আমাকে প্রত্যাখ্যান করতেছো? তখন আমি বললাম ভাইয়া, আপনার বাচ্চা কাচ্চা আছে, আপনি বিবাহিত, আপনার বউটা মারা গেছে, এখন আপনার বাচ্চা কাচ্চার জন্য আমি তো এত ঝামেলা নিতে পারবো না, আমি কোনো বিবাহিত পুরুষের কাছে বিয়ে বসবো না। পরে বলতেছে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, একটা আবিবাহিত ছেলে তোরা যেই সুখ না দিতে পারবো, আমি ভ্যানওয়ালা মানুষ, আমি তোর এর চেয়ে বেশি সুখ দিতে পারবো। এক পর্যায়ে তার সাথে আমার সাথে অনেক তর্কাতর্কি হয়। যখন তার সাথে আমার সাথে অনেক তর্কাতর্কি হয়, তখন তো এক পর্যায়ে তাকে আমি বকাঝকা করি। তো ছেলে মানুষ বকাঝকা করলে রাগ করলে তো স্বাভাবিক। তখন ওই জঙ্গলের ভিতরে কী করলো, ভ্যান ড্রাইভার আমাকে ওই তার ভ্যানের উপরে শোয়াইয়া তার মনের চাহিদা যত আছে মিটা নিল। এক পর্যায়ে তার হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই প্লিজ ভাই একটু ছাড়েন ভাই, আর কষ্ট দিয়েন না। সে আমার কোনো কথা শুনলো না, সে আমাকে কষ্ট দিয়ে তার মনের চাহিদাটা মিটে নিল ওই vanoala ভাই। আসলে যারা কেউ যদি কারোর নজর দেয়, আসলে তার কাছ থেকে দূরে থাকতে হয়, আর নয়তো ওই নজরটা সুযোগ পেলেই সবল মেরে উঠব। তো বন্ধুরা, vanoala আমার সাথে যে শারীরিক সম্পর্কটা করলো, এটা একটা ঠিক কাজ করে নাই কা। আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার কোনো দুর্বল কোনো জায়গা থাকে বা গোপনীয় কোনো কথা থাকে, সেটা কখনো কাউকে বলবেন না। যেমন আমার বাবার দুর্বল জায়গা ছিল, আমার বাবা গরিব মানুষ, দিন আনতে দিন খায়, অনেক দেনাপানা ছিল, 2 থেকে 3 লক্ষ টাকা দেনাপানা ছিল। এখন এই দুর্বল পয়েন্টগুলো অসহায়ভাবে ওই ভ্যানওয়ালার কাছে বলছে দেখে vanoala বিয়ের প্রস্তাবটা দিতে সুযোগ পাইছে। আর ওই বিয়ের প্রস্তাবটা দেওয়াতে আমি খেপে গিয়েছিলাম, যেহেতু আমি রাজি হইনি। এই জন্য vanoala কী করলো, আমার যখন একদিন যাওয়ার পথে যখন একা জঙ্গলের পথে পাইলো, তখন বৃষ্টির ভিতর দিয়ে আমার সাথে জোর করে শারীরিক সম্পর্কটা করলো। তো এই জন্য আপনাদের যদি কোনো দুর্বল পয়েন্ট থাকে, দুর্বল জায়গা থাকে, দুর্বল কোনো গোপনীয় কথাবার্তা থাকে, সেটা একমাত্র শুধু আপনাদের নিজেদের মধ্যে রাখবেন, কাউকে কিছু বলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আর একটু কথা বলতে ভুলে গেছি গা, সেটা হলো যে ভ্যানওয়ালা লোকটা যখন আমাকে জঙ্গলের ভিতরে এই কাজটা করলো, তার আগে আমার বাবার সাথে দেখা হয়েছিল। অথচ আমার বাবা বলছিল যে বাবা আমি একটু অসুস্থ মানুষ, একটু ডাক্তারের কাছে যাব, আমাকে একটু দিয়ে আস। কিন্তু ওই লোকটা দেখেন আমার বাবাকে ডাক্তারের কাছে তার ভ্যানে করে নিয়ে যায়নি, কারণ সে যে প্রস্তাবটা দিয়েছিল সেই প্রস্তাবটা তো আমার বাবার কাছে দিয়েছিল, আমার বাবা তো আমাকে রাজি করাতে পারে নাই। এই জন্য দেখেন স্বার্থ কী জিনিস, স্বার্থর লোভে সে আমার বাবাকে মেনে নিতে পারলো না। আমি তার প্রস্তাবে রাজি হইলাম না দেখা সে আমার বাবাকে পৌঁছায় দিল না। আজকে যদি আমার বাবাকে পৌঁছায় দিত, বাবার যত্নটা করতো, মানুষের ভালোবাসার কারণেও মানুষের মনটা কিন্তু ঘুরে যায়, ভালো আচরণ, ভালো ব্যবহার। এই জন্য আপনি সবসময় আপনার গ্রামে, আপনার বাড়ির আশেপাশে সবচেয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন, যেন বিপদে পড়লে দূরের মানুষ কিন্তু আগে আসে না, বাড়ির আশেপাশে মানুষ আগে আসে। আপনার যদি কোনো একটা বদনাম থাকে, কোনো একটা খারাপ সাইড থাকে, আপনার ব্যবহার আচরণের কারণে আপনার পাশে মানুষ থাকবে। একটা মানুষ মানুষ হয়ে মানুষটা কিন্তু খারাপ বলে না, তার ব্যবহার আচরণ দেখে মানুষ খারাপ বলে। আপনার ব্যবহার আচরণ দিয়া, মুখের ভালোবাসার কথা দিয়া, মুখে ভালো কথা দিয়া একটা মানুষের জীবন বাঁচানো যায়। আবার এই মুখের ভালো আচরণ ব্যবহার দিয়া একটা মানুষের ফাঁসির দড়িতেও ঝুলানো যায়। এই জন্য ওই ভ্যানওয়ালা লোকটা সত্যিকারের মানুষ বলতেই খারাপ ছিল। সে যদি ভালো থাকতো তাহলে দেখেন আমাকে সে পছন্দ করে। আমার বাবা তার ভ্যানে করে একটু বাজারে যাইতেছে, ডাক্তার দেখাবো। তার প্রস্তাবে আমি রাজি হলাম না দেখা সে আমার বাবাকে ডাক্তারের কাছে নিল না। আজকে যদি আমার বাবাকে ডাক্তারের কাছে নিত, হয়তো আমি তার ব্যবহার আচরণ দেখা মনে করতাম যে না, তার যে দুই তিনটা ছেলে মেয়ে আছে তাদেরকে আমি আমার ছেলে মেয়ে মনে করে তাদের অসহায় মুখটা দেখে ভুলে যেতাম যে আর বিয়ে তো হয়েছে তাতে কি হয়েছে, এই ব্যানার লোকের কাছে আমি বিয়ে বসবো, তার কথা আমি রাজি থাকবো। কিন্তু তার আচরণের কারণে আমি রাজি ছিলাম না। পরে আমার বাবা বুঝতে পারলো সে মানুষটা কত খারাপ। আর খারাপ মানুষের কাছে আমি রাজি হইতে পারলাম না দেখেই জঙ্গলের ভিতরে আমার সাথে এই কাজটা করলো। তো বন্ধুরা, এই ধরনের খারাপ মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।